দু হাজার এক সাল, বিশ্ব তখনও নয় এগারোর ধাক্কা পুরোপুরি সামলাতে পারেনি। ঠিক সেই সময় ফোনের ওপারে বসে দুই নেতা, একজন সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ আর অন্যজন রাশিয়ার একেবারে নতুন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কথার বিষয় কি ছিল জানেন? ইরান নয়, চীন নয়, এমনকি ইউরোপও নয়। আলোচনার কেন্দ্রে ছিল পাকিস্তান আর পাকিস্তানের পারমাণবিক অস্ত্র। আজ প্রায় দুই দশক পরে আমেরিকা নিজেই সেই ফোনালাপের পূর্ণ প্রতিলিপি প্রকাশ করেছে। প্রশ্ন হল, কেন এখন এই ফোনালাপ ফাঁস হল, আর কেনই বা পুতিন দু হাজার এক সালেই পাকিস্তানকে বিশ্বের জন্য বিপজ্জনক বলে সতর্ক করেছিলেন? জিও পলিটিক্সে আপনাকে স্বাগতম। আজকের দিনে রাশিয়া আমেরিকা সম্পর্ক দেখলে মনে হয় এই দুই দেশের নেতারা একে অপরকে সহ্যই করতে পারেন না। কিন্তু দু থেকে দু হাজার আট সাল পর্যন্ত ছিল একেবারে আলাদা যুগ। রাশিয়া তখন জি এইটের সদস্য। হ্যাঁ, তখন জি সেভেন নয়, জি এইট ছিল। তখন ছিল এমন এক সময় যখন জর্জ বুশ আর ভ্লাদিমির পুতিন একসাথে নাচ করেছিলেন, তাও আবার রাশিয়ান ঐতিহ্যবাহী নাচে। আজকের দিনে এটা কল্পনাও করা যায় না। প্রশ্ন করতে পারেন, এই ঘনিষ্ঠতার কারণ কি? একটা বড় কারণ ছিল নয় এগারোর হামলার পর প্রথম দিকের বিশ্ব নেতাদের মধ্যে পুতিনই আমেরিকাকে ফোন করে বলেছিলেন, যে কোনো সাহায্য দরকার হলে আমি আছি। এই ভিত্তির উপরেই তৈরি হয়েছিল বিশ্বাস। এবার আসি আসল কথায়। সম্প্রতি আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি আর্কাইভ হঠাৎ করে প্রকাশ করে দু হাজার এক সালের একাধিক ফোনালাপের প্রতিলিপি। আপনি ন্যাশনাল সিকিউরিটি আর্কাইভ সার্চ করলেই ডিক্লাসিফাইড নথিগুলো বা ডকুমেন্টটি পেয়ে যাবেন। সেখানে কি দেখা যায়? পুতিন বলছেন, আমি পাকিস্তান নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। তিনি পরিষ্কার ভাষায় বলেন, পাকিস্তান কোনো স্বাভাবিক রাষ্ট্র নয়, এটি মূলত পারমাণবিক অস্ত্রধারী একটি সামরিক শাসন ব্যবস্থা। তখন পাকিস্তানে ক্ষমতায় ছিলেন পারভেজ মুশাররফ। পুতিনের যুক্তি ছিল খুব সরল কিন্তু ভয়ঙ্কর। গণতন্ত্র নেই, সংবিধান নেই, সেনাবাহিনী শেষ কথা, আর সেই সেনাবাহিনীর হাতে পারমাণবিক অস্ত্র। তিনি কার্যত পাকিস্তানকে তুলনা করেন একটি রাষ্ট্রহীন রাষ্ট্রের সঙ্গে, যেখানে ক্ষমতা বন্দুকের নল থেকে আসে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা আসে। পুতিন একাধিকবার বিষয়টি তোলেন, পাকিস্তানের ভূমিকা, আফগানিস্তানে অস্থিতিশীলতা, এমনকি ওসামা বিন লাদেন প্রসঙ্গ পরোক্ষভাবে উঠে আসে। কিন্তু জর্জ বুশ কি বলেন? তিনি শুধু বলেন, ইয়েস, পাকিস্তান হ্যাজ ইস্যুজ। তারপর নীরবতা। কিন্তু কেন? কারণ পাকিস্তান পশ্চিমাদের জন্য অত্যন্ত কার্যকর একটি টুল। আফগানিস্তান, ইরান, ভারতকে চাপে রাখা, গোটা দক্ষিণ এশিয়ায় প্রভাব, এই সব কাজে পাকিস্তান নিখুঁত। তাই গণতন্ত্র না থাকলেও সমস্যা নেই, মানবাধিকার লঙ্ঘন হলেও সমস্যা নেই। আজ ইমরান খান জেলে থাকলেও পশ্চিমা বিশ্ব প্রায় নীরব। হয়তো আপনি বলবেন, এতদিন পর আজ হঠাৎ নথি ফাঁস কেন? এখানেই আসে ভূ রাজনীতির গভীর খেলা।
আজ যখন রাশিয়া পাকিস্তান সম্পর্ক কিছুটা উষ্ণ, ঠিক তখনই এই পুরনো নথি প্রকাশ। রাশিয়ান বিশ্লেষকদের মতে এটা কাকতালীয় নয়, উদ্দেশ্য একটাই, রাশিয়া পাকিস্তান সম্পর্কের ভিত নাড়িয়ে দেওয়া। কারণ নথিগুলো পড়লে স্পষ্ট বোঝা যায়, পুতিন কখনোই পাকিস্তানকে বিশ্বাসযোগ্য দেশ মনে করেননি। তিনি শুধু আগেভাগেই সেটা বলেছিলেন। ভারতের দৃষ্টিকোণ থেকে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পুতিন বহু আগেই যা বলেছিলেন, আজ ভারত ঠিক সেই বাস্তবতার মুখোমুখি। প্রশ্ন হল, ভবিষ্যতে ভারত কাকে বিশ্বাস করবে, আমেরিকাকে নাকি রাশিয়াকে? একটি সত্য পরিষ্কার, সব দেশই নিজের স্বার্থ দেখে। কিন্তু পাকিস্তান প্রশ্নে পুতিনের অবস্থান ছিল স্পষ্ট, ধারাবাহিক এবং বাস্তবভিত্তিক। আজ এই ডিক্লাসিফাইড নথিগুলোর ভিত্তিতে আপনার কি মনে হয়, ভ্লাদিমির পুতিন কি পাকিস্তানকে নিয়ে সময়ের অনেক আগে সঠিক সতর্কবার্তা দিয়েছিলেন, নাকি আমেরিকা ইচ্ছাকৃতভাবেই পাকিস্তানের সত্যটা উপেক্ষা করে গেছে নিজেদের স্বার্থে? আপনার মতামত কমেন্টে লিখুন।